আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green sport Chittagong brand present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবরত। আজই ওনার লগে আছে I Iftekhar দত্তিশন। শুরুতেই সাইসুম আজ সারাদিন ধরে কি কি আছিল গরম গরম খবর গিন। ফোন করে ভিপি নুরের হোস লইয়ে প্রধান উপদেষ্টা, তদন্তর আশ্বাস। ভরাট করে ফেলার ঐতিহ্য ঐতিহাসিক বলুয়ার দিঘি রক্ষায় আশ্বাস দিয়ে এখনো হন উদ্যোগ নেই। নতুন রাজনৈতিক প্লাটফর্ম বৃহত্তর সুন্নি জোটের আত্মপ্রকাশ। সীতাকুণ্ডত বিশাল অস্ত্র তৈরির হারহানার সন্ধান, বিপুল পরিমাণ অস্ত্রসহ আটক সাইড। দর্শক, এতক্ষণ ফিরুন সংবাদ শিরোনাম, এবার যাই বিস্তারিত খবর। Chittagong এর ঐতিহ্যবাহী দুইশত বছরের পুরনো ভুলুয়ার দিঘির অবৈধভাবে ভরাট করার স্থানীয় সূত্রে জানা গিয়ে লাইতুর আদালত মাটি ও আবর্জনা ফেলাই দ্রুত ভরাট করার দিঘির বিভিন্ন অংশ। তবে এ বিষয়ে প্রশাসনের কোনো কার্যকর উদ্যোগ নেই। এলাকাবাসীর আশঙ্কা, শীঘ্রই হারিয়ে যেতে পারে নগরের ঐতিহ্যের নিদর্শন এই দিঘি। বিস্তারিত শোন সহকর্মী হোসেন আব্বাসের প্রতিবেদন।
মানুষের সদিচ্ছার বড় অভাব। বিচ যেমন ক্লিন করছি, প্রত্যেকটা জায়গায় একটা একটা আমি ধরবো।
এখন বলুয়ার দিঘিত্তুন দুর্গন্ধ বাইরের।
Chittagong এর ইতিহাসত দুইশো বছরেরও বেশি পুরনো ঐতিহ্যবাহী বলুয়ার দিঘি, যে দিঘির পানিত একসময় মানুষ উজু গত্য, গোসল গত্য, ব্যবহার করত নিত্য জীবনত। আজি এটা আজি যাইতে বসে দখলদার আর লুবি কিছু মানুষের আতত। বলুয়ার দিঘির সেই অস্তিত্ব আজিয়া হুমকির মুকুট। রাতিয়ার আদালত ময়লা ফেলি দিনের আলোয় সীমানা দখল করে প্রতিনিয়ত বরাটর এই ঐতিহ্যবাহী জলাশয়। এভাবেই পুকুর কিংবা জলাশয় ভরাট করে শহরত পরিণত ইট সিমেন্টর জঞ্জালত। হমিজার গই পানি ধারণ ক্ষমতা, বারের জলাবদ্ধতা, গরমে দমবন্ধ হয়ে গই নগরবাসীর জীবনত।
আগে তো আসলে খোলা মারা আছে, এখন খোলা মারা কিছু নাই, সারি কেজি দোকান দান কি এই সময় আর ছোটো খানা আছে পাকিস্তান আমার খোলা মেলা আছে চারিদিকে।
এইভাবে ঐতিহ্যবাহী দিঘি দিঘি আছিল, এখন তো ফোর মতন গিয়ে। আসলে আর পূর্বপুরুষ সকল বলো ফুজদারে দিও দিঘি জনগণের লাই বা সেবার লাই, কিন্তু আরা ফুজদার সকলে এনারে মানে কি হয় গুরুত্ব নদী।
তবে এই দিঘি ভরাট হাজে জড়িত এক প্রভাবশালী দখলদার চক্র। স্থানীয় অলর ভাষ্য, তারার পিছনে আছে রাজনৈতিক আশ্রয় আর টিয়ার জোর। তবে ভয়ে ক্যামেরার সামনে হতা হবলাই রাজি নইলেও এরকমই অভিযোগ এলাকাবাসীর।
যথেষ্ট বড় ছিল, এ কিন্তু এ কিন্তু ফুরাইছিল নতুন করে, মানে আগের মতো না, এখন জমজমাট গোসল পারতো না আইয়ে। তো আগে তো মহিলারা গোসল করতো এই জায়গায়, মহিলা পুরুষ। যে ওই আপনি পশ্চিম পার দেখেন, উত্তর পার দেখেন, এটা পুরান তো দেখি।
এই দিঘি রক্ষা লইয়ারে মানববন্ধন কিংবা অভিযোগ গড়া হইলেও বাস্তবে নাই হন দৃশ্যমান পদক্ষেপ। তবে এই দিঘি রক্ষায় কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হইব তা লইয়ারে হতা হই পরিবেশ অধিদপ্তরের পরিচালকের ওয়ারে।
আমরা যখনই এরকম ধরনের কোনো অভিযোগ পেয়ে থাকি অথবা আমাদের মনিটরিংয়ের সময় আমরা পাই, তখনই আমাদের পরিবেশ আইন অনুযায়ী আমরা ব্যবস্থা নেই। যেমন বলুয়ার দিঘি নিয়ে কিন্তু এর আগেও পরিবেশ থেকে কাজ করা হয়েছে, শুনানি গ্রহণ করা হয়েছে, তাদেরকে জরিমানা করা হয়েছে। আমাদের পদক্ষেপের কারণে কিন্তু কিছুদিন আবার বন্ধ ছিল। এবং এইসব সুযোগ সন্ধানী মহল আসলে সবসময় একটা সুযোগের অপেক্ষায় থাকে যে যখন করবে। তো আমাদের কাজটা হচ্ছে যে আমরা মনিটরিংটা জোরদার করবো হয়তো আরও। এবং আমরা ইতিমধ্যে যেটা করেছি, আমরা সিটি এর সাথে বা এর সাথে কাজ করে যেটা সিটি কর্পোরেশনকে অবহিত করেছে যে এরকম ধরনের কোনো পুকুর ভরাট করে যদি কোনো ভবনের অনুমোদনের জন্য আসে তাহলে সেগুলো ছাড়পত্র না দেওয়ার জন্য সিডিএ থেকে বিশেষ করে।
এই ব্যাপারে আরও হতা হই Chittagong city corporation mayor doctor Shahadat হোসেনের ওয়ারে।
সদিচ্ছা আসলে এলাকাবাসীর যদি ন থাকে ইয়ান আসলে কঠিন, কারণ এই এলাকাবাসীর হতা হইতো ইতারা ম্যাক্সিমাম মানুষ আসলে ওই ইচ্ছে লয় আগায় নয়। ফাইভ টু টেন পার্সেন্ট মানুষ হয়তো বা চাই, কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষ ইয়ান নচাই দেয় আর এক স্যাক্রিফাইস করছুম, আর এক জায়গা ছাড়ে দিম, আর একখান ওয়াক হইলে জায়গা দিম, এই ইয়ানত অনেকে স্যাক্রিফাইস আসলে না, কারণ ইয়ান যেহেতু হন সরকারি জায়গা ন অথবা আর হন জায়গা ন, যার কারণে আরো অনেক সময় ইয়ান যায় এটা প্রেশারাইজ করে নেওয়া। তো বেগিন মিলিয়ে আসলে মানুষের সদিচ্ছার বড় অভাব। ইন একমাত্র এখন সরকার যদি সদিচ্ছা পোষণ করে, তারা যদি জনস্বার্থে ইনের যদি অ্যাকুইজিশন করতে পারে, তাহলে পরে হয়তো বা একখান আর এই ধরনের কিছু ভালো কিছু আশা করতে পারি। মেইনলি গরম পরিবর্তে মূলত সরকারের জেলা প্রশাসক, তো জেলা প্রশাসককে ইন আসলে ইনফ্যাক্ট রক্ষা করতে পারে। তো জেলা প্রশাসক যাতে ইন অ্যাকুইজিশন দিব, এই আনতে সিটি কর্পোরেশনের লয়, জেলা প্রশাসকের লয় এবং ল্যান্ড মিনিস্ট্রির লয় একবার এগ্রিমেন্ট এবং আলটিমেটলি তো ইন তো আর ইতারা চালাতে পারতো না, ইন তো সিটি কর্পোরেশন চালান পড়েছে।
এই দিঘি রক্ষা করিবর ব্যাপারে আরা আরো হতা হই Bangladesh মানবাধিকার মহাসচিব অ্যাডভোকেট জিয়া হাবিব আহসানের ওয়ারে।
Chittagong তো দিঘি, খাল, বিল, নালা, পাহাড়, পর্বত, টিলা, বৃক্ষরাজি, নয়নাভিরাম সৌন্দর্যের রানী হয় Chittagong এর। Chittagong এর তো একসময় এই যে পর্যটক আসতো শুধু এই প্রাকৃতিক সৌন্দর্য চাইবার লাই, কিন্তু দুঃখজনক হলো সত্য যে Chittagong এখন একটা শ্রীহীন পাথরের নগরীতে পরিণত হই। ইবার নিরসন বলে কোনো ব্যবস্থা না করে, যার কারণে দিঘি পড়াই ফেলার। তো আমরা বসে সময় যাইতাম, বন্ধু বান্ধব আসিল, ওর নাতি আর বন্ধু আছিল, তো গেলেই তারা তেলাপুয়া মাছ, বলুয়ার দিকে তেলাপুয়া মাছ ভেরি টেস্টি। এত তো বলুয়ার দিকে মনে হইতো তো ভাস মানে কি সাগরের মতো লাগতো, বুঝলেন না? এত সুন্দর ঢেউ বর্ষাকালে, বৃষ্টির সময় বৃষ্টি হলে কত ভালো লাগতো, বাতাস, বিশুদ্ধ বাতাস আশেপাশে, বুঝলেন না? এখন বলুয়ার দিকে তো দুর্গন্ধ বাইরের দুর্গন্ধ, আশেপাশে মশা মাছিলে মানুষ দায় দিতে স্যার।
ঐতিহাসিক এই দিঘি বাঁচানো প্রশাসনের লাই কঠিন হাজ নয়। প্রশ্ন হইল, তারা কি সত্যি বাঁচাইবল্লা চায় নাকি প্রভাবশালী অলর দখলদারর ছত্রছায়ায় অচিরেই আজি যাইবই Chittagong এর এই ঐতিহ্য। ইতিমধ্যে বহু অংশ ভরাট করে ফেলা হইয়ে, আর যা অবশিষ্ট আছে সেটুকু রাতের আধারত ময়লা ফেলি ফেলি ভরাট গড়ানোর হাসলের নিরবিচ্ছিন্নভাবে। ঐতিহ্যের সাক্ষী এই দিকে যদি এখনই রক্ষা করা নয়, তবে অচিরেই Chittagong এর ইতিহাসত্তন মুছি যাবই বলুয়ার দিঘির নাম। আর ফিসুদি যে ফৈরকে দেখতে লাগন, ইবা দুইশো বছরেরও পুরনো বলুয়ার দিঘির ফৈর। এই ফৈর লইয়েরে আছে হাজারো ইতিহাস আর ঐতিহ্য। এক সময় এড়ে ফোয়াশা খেলাধুলা হইতে আসতো এবং বিভিন্ন মানুষ গোসল করতে আসতো, কিন্তু বর্তমানে এই ফৈর্গ বিভিন্ন দখলের কারণে প্রায় বিলীন হয়ে গই। তাই সাধারণ মানুষের দাবি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যাতে কঠোর নজরদারি দিয়ে এই ফৈর যাতে বিলীন নয় সেই ব্যবস্থা করানোর। Chittagong এর বলুয়ার দিঘির পারত।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর শারীরিক অবস্থার খোঁজ লইয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার দুপুর একটায় প্রধান উপদেষ্টার মোবাইল ফোন করে নুরুর স্বাস্থ্যের খোঁজ খবর লয়, পাশাপাশি জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবার আশ্বাস দেয়। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ এই তথ্য জানাই। বিস্তারিত শোন ডেস্ক রিপোর্ট।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালত চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরর চিকিৎসা ও স্বাস্থ্যের খোঁজ লইয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ শনিবার আগস্ট তিরিশ তারিখ দূর একটার সময় তিনি নুররে ফোন করে এবং তার অবস্থার বিস্তারিত জানিবার চেষ্টা করে।
ফোনালাপত নূর প্রধান উপদেষ্টারে গতকালের ঘটনার বিস্তারিত জানায়। এ সময় ডক্টর ইউনূস তদন্ত গড়িয়ে হামলাত জড়িত সকলের বিরুদ্ধে ব্যবস্থা লইবার আশ্বাস দেন। এ বিষয়ে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ জানায়, এর আগে গতকাল রাতিয়া আইন উপদেষ্টা আসিফ নজরুল ও প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম নূররে সাইবেল্লা ঢাকা মেডিকেলত আইয়ে। উল্লেখ্য যে রাজধানীর কাকরাইলত গত শুক্রবার আজুন্যা জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীসকলের মধ্যে সংঘর্ষ হয়। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের উগ্র মিছিল যাবার সময় ঘটনা ঘটে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠি ফেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হয়। এবং এই ঘটনাত নুরের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় শুক্রবার রাত বারোটায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারত নিবিড় পরিচর্যা কেন্দ্রত মাঝে তারে লয়। তিনি বর্তমানে এড়াই চিকিৎসাধীন আছে। চিকিৎসক সকল জানায় নুরের মাথা আঘাত পাইয়ে নাক ও সোয়ালর আড্ডি ভাঙিয়ে পাশাপাশি তার চোখতো রক্ত জমাট বাঁধি গিয়ে।
Chittagong এর সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নের সিন্নামূল এলাকাত অস্ত্রের হারহানার সন্ধান পাই সেনাবাহিনী। শনিবার ত্রিশে আগস্ট সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে গুইমারা রিজিয়নের সিন্দুকছড়ি জোনের সেনাবাহিনীর বিশেষ অভিযান পরিচালনা করে দেশীয় অস্ত্র তৈরির এই হারহানার সন্ধান পাই। অভিযানত অস্ত্র হারহানাতন বিপুল পরিমাণ অস্ত্রসহ সাতজনের আটক করাই। কামরুল ইসলাম ধুলুর প্রতিবেদন হচ্ছেন বিস্তারিত।
Chittagong এর সীতাকুণ্ড উপজেলার সলিমপুর ইউনিয়নের ছিন্নমূলের ছয় নং সমাজ এলাকার পাহাড়ত Bangladesh সেনাবাহিনীর বিশেষ অভিযানে উগ্র দেশীয় অস্ত্র তৈরির কারখানার সন্ধান ফাগিয়ে এই সময় চারজনের আটক করা হয়। আগস্ট ত্রিশ তারিখ শনিবার সকালে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সেনাবাহিনী এই অভিযান পরিচালনা করে। আটককৃত অলদে নোয়াখালী জেলার হাতিয়া থানার জয়নাল আবেদিনের ফুয়া মোহাম্মদ আমিনুল ইসলাম, কক্সবাজার জেলা মহেশখালী থানার নুরুল আলমর ফুয়া মোহাম্মদ রুমন, জঙ্গল সলিমপুরের খুরশেদর ফুয়া মোহাম্মদ আশিক এবং একই জায়গার ফয়েজ আহমদের ফুয়া কামরুল হাসান। অভিযানত দেশীয় তৈরি সৌয়া অস্ত্র, পঁয়ত্রিশ রাউন্ড খালি কার্তুজ, পাঁচ রাউন্ড তাজা কার্তুজ, উগা চাইনিজ কুড়াল, বিশ্ব ছুরি, ওয়াকিটকি চার্জার দুয়া, উগা মেগাফোন, চারিগো প্যারাশুট ফ্লেয়ার সহ অস্ত্র তৈরির নানা সরঞ্জাম ও যন্ত্রপাতি উদ্ধার করা। সেনাবাহিনী জানায়, আটক চারজনের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে আইনগত প্রক্রিয়া শেষে সীতাকুণ্ড থানাত হস্তান্তর করা হয়।
ঠিকানা নিশ্চিত হওয়া গেছে তাদের ভাষ্য মতে এবং তাদের সাথে আরও যারা জড়িত আছে তাদেরকেও আমাদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এই অভিযানটা একটা চলমান প্রক্রিয়া, এই অভিযানটা কন্টিনিউ চলবে। আমাদের সমস্যার কোনো সম্মুখীন হইতে হয় নাই, কারণ প্রকৃতিগত যেভাবে ওই জায়গাটা হলো একটু ব্যাকওয়ার্ড প্লেস, আপনারা জানেন এটা পাহাড়ি এলাকা, হ্যাঁ, এখানে যেতে একটু সমস্যা হয়েছে, আবার অন্য কোনো রকম সমস্যা হয়। পালিয়ে গেছে, তাদের আরও সহযোগী আছে, আমি বলেছি তাদের আরও সহযোগী আছে, ওদেরকে ধরার চেষ্টা অব্যাহত আছে।
সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নামে উগ্র ফেক বা এআই জেনারেট অডিও ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমত ছড়াই ফুটছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তি জানায়, প্রকৃতপক্ষে ইবে স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠ নয়, ইবে এআই দিয়ে তৈরি বা অন্যায়ভাবে সৃষ্ট বিকৃত কণ্ঠ। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
আসসালামু স্যার।
ওয়ালাইকুম সালাম। শুনেন, গণ অধিকারের নূর তার নেতা কর্মী নিয়ে জাতীয় পার্টির অফিসে হামলা করতে পারে।
স্যার।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার,
দর্শক, এতক্ষণ যা উন্নয়ন তা আসলে সত্যিকারের হনো মানুষের কণ্ঠস্বর নয়, ইয়ানলদি এআই জেনারেটেড বা কৃত্রিমভাবে সৃষ্ট কণ্ঠ। এবং এই ভুয়া অডিও ক্লিপ মূলত সামাজিক যোগাযোগ মাধ্যম ছড়াই ফজ্জে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর নামে। কিন্তু এই অডিওত মেজে যে কণ্ঠস্বর্গ আছে ইবা আসলে স্বরাষ্ট্র উপদেষ্টার নয়।
এতে পরিস্থিতি ঘোলাটে হতে পারে আমার মনে হচ্ছে।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন, নাইলে কিন্তু আপনারাই শোকজ করে দিব।
জি স্যার। জি
এবং এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পরিচালক ফয়সাল হাসানের সই করা এক প্রতিবাদ লিপি প্রকাশ করা হয়। এবং এই বিজ্ঞপ্তিত হওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টার নামে উগ্র পঁচিশ সেকেন্ডের অডিও সামাজিক যোগাযোগ মাধ্যমত ছড়াইয়ে ইসমাইল চৌধুরী সম্রাট সহ বিভিন্ন ভুয়া ফেসবুক আইডি তু ছড়ানো এই অডিওত মেজে স্বরাষ্ট্র উপদেষ্টারে ভিপি নুরের বিষয়ে অজ্ঞাতনামা এক পুলিশ কর্মকর্তারে নির্দেশনা দিতে উনা যায়।
শুনেন, এত বেশি বুঝেন কেন?
স্যার।
প্রধান উপদেষ্টা মহোদয়ের নির্দেশ আছে, আপনাকে যা বলছি তাই করেন।
জি স্যার।
মন্ত্রণালয় তো আরো জানা যায়, প্রকৃতপক্ষে ইয়ান স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠ নয়, ইয়ান এআই বা অন্যভাবে সৃষ্ট বিকৃত কণ্ঠ। একজন সচেতন মানুষ যিনি স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠ চিনে তিনি বুঝিতে পারিব ইয়ান স্বরাষ্ট্র উপদেষ্টার কণ্ঠ নয়।
আপনারা সবাই ওইখানে যান, টার্গেট রাখবেন নূরকে, গণহারে লাঠি চার্জ করবেন, নূরকে সামনে পেলে আত্মভাঙ্গা দিবেন।
জি স্যার। স্যার। জি জি স্যার। স্যার।
প্রতিবাদ লিপিত মেজে আরো হওয়ায় স্বরাষ্ট্র উপদেষ্টার নামে এ ধরনের ভুয়া অডিও রেকর্ড তৈরি করি সোশ্যাল মিডিয়া ছড়াই দিবার ঘটনা সাধারণ জনগণের নিকট মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ার, এর মাধ্যমে সমাজত গুজব ছড়াই ফেরার এবং জনগণ প্রকৃত সত্য তথ্যত্ব বঞ্চিত। পাশাপাশি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ ধরনের অপপ্রচারের বিষয়ে তীব্র প্রতিবাদ জানায় এবং দায়ী ব্যক্তিসকলের চিহ্নিত করে কঠোর আইনি ব্যবস্থা লইবার হতাও হয়। একই লগে ভবিষ্যতে এ ধরনের ভুয়া কন্টেন্ট তৈরি ও সামাজিক মাধ্যমে প্রচার করাতো বিরততায় বেল্লা সংশ্লিষ্ট ব্যক্তিরে সতর্ক করে, অন্যথায় তারার বিরুদ্ধেও আইন অনুযায়ী ব্যবস্থা লওয়াইব বলে বিজ্ঞপ্তিত উল্লেখ করা হয়।
মহেশখালীর সন্ত্রাসী আনসার ও তার সহযোগীরা অস্ত্রসহ গ্রেপ্তার করেছে পুলিশ। উনত্রিশে আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যায় কক্সবাজার সদরের ঘুমগাছতলা এলাকাতুন তারা মহেশখালী থানা পুলিশের ওসি তদন্ত প্রতুল কুমার শিলুর নেতৃত্বে আভিযানিক দল তারা গ্রেপ্তার করতে সক্ষম হয়। মহেশখালীতুন হোয়াইব সচিবের পাঠানো ভিডিও বিস্তারিত।
হো হ্যাঁ রাজবীর গাল্লার ফ গাল্লার তিন হো একখানো তিন করে বাট বাট খুলি ফেলাই গিয়া খুলি ফেলাই তিন বলে আলার ফ আলা।
সামাজিক যোগাযোগ মাধ্যমত ভিডিও কলত অস্ত্র প্রদর্শন করি ভাইরাল অন্য বিভিন্ন সংবাদ মাধ্যমত শিরোনাম হইবার পর আলোচিত সন্ত্রাসী আনসার সহ তার এক সহযোগীরে গ্রেফতার করছে পুলিশ। আগস্টের উনত্রিশ তারিখ বৃহস্পতিবার সন্ধ্যার সময় কক্সবাজার সদরের গুমগাছতলা এলাকা হইতে তারারে মহেশখালী থানা পুলিশের উগ্গা আভিযানিক দল গ্রেপ্তার করতে সক্ষম হয়। তে যুবদল কর্মী ও ব্যবসায়ী তোফায়েল আহমেদ হত্যা সহ অসংখ্য মামলার আসামি সন্ত্রাসী অলর আতত নিহত তোফায়েল আহমেদ জুলাই গণ অভ্যুত্থানত নিহত শহীদ তানবীর সিদ্দিকীর চাচা হয়। গ্রেপ্তারকৃত অলইলদে অস্ত্র হাতে ভাইরালকৃত শীর্ষ সন্ত্রাসী কালারমারছড়া ইউনিয়নের ছামিরা গোনা এলাকার ইসমাইলের ফুয়া আনসারুল্লাহ, কক্সবাজার সমিতিপাড়া এলাকার আবুল হোসেনের ফুয়া দেলুয়ার। পুলিশ জানায়, তারার দেয়া তথ্যের ভিত্তিতে গোপনে ওই দিন ভোর রাতিয়া কালারমারছড়ার আধারঘোনা অভিযান চালাইয়ে তার বসত বাড়ি হইতে উগ্গা লম্বা এক নলা বন্দুক এবং উগ্গা হাড়া বন্দুক সহ মোট দুয়া দেশীয় তৈরি আগ্নেয়াস্ত্র ও দুয়া কার্তুজ উদ্ধার করা হয়।
এই আনসার ডাকাত কিছুদিন আগে অস্ত্র নিয়ে মানে বিভিন্ন ভিডিও ভাইরাল হয়েছে, যেটা নিয়ে এলাকায় এবং পুরো জেলায় একটা তোলপাড় সৃষ্টি হয়েছে এবং যা সাধারণ জনগণের মুখে মনে এটা নিয়ে প্রশ্ন জাগছে। অভিযান পরিচালনা করার পর তার সে ভাড়াটিয়া বাসা থেকে তার বক্স কাঠের নিচ থেকে আমরা এই একটি একনলা বন্দুক এবং দেশীয় তৈরি এলজি এবং দুই রাউন্ড কার্তুজ উদ্ধার করছি। তাদের দেখানো মতে দুজন আসামি আমাদের অ্যারেস্ট আছে।
আগস্টের ত্রিশ তারিখ শনিবার দুপুরে মহেশখালী থানা পুলিশ উগ্গা প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করেছে। বিজ্ঞপ্তিত হওয়ায় মহেশখালী উপজেলার কালারমারছড়া পাহাড়ি এলাকার সাধারণ জনগণের ওপর আনসার বাহিনী নামক কুখ্যাত সন্ত্রাসী দল দীর্ঘদিন যাবৎ অস্ত্র প্রদর্শন করি জমি দখল, চাঁদাবাজি, ডাকাতি সহ অন্যান্য অপরাধমূলক কার্যক্রম করিয়াছিল বলে দাবি করছে পুলিশ।
আনসার ডাকাতের বিরুদ্ধে এই পর্যন্ত আমরা ছয়টা মামলার তথ্য পেয়েছি। তিনটা, তার মধ্যে তিনটা হচ্ছে হত্যা মামলা, একটা হচ্ছে অস্ত্র মামলা, একটা নারী শিশু এবং একটা অন্যান্য মামলা। হ্যাঁ, আমরা সে জানা যে অস্ত্রটার কথা বলছে সেটাই আমরা এখানে এই অস্ত্রটা উদ্ধার করছি। তার দেখানো মতে, তার তথ্য তথ্য মতে, তার স্বীকারোক্তি মতে তার বাসা থেকে সেই অস্ত্রটাই উদ্ধার করা হয়েছে। আনসার হচ্ছে মানে এ হচ্ছে আনসার দলঘাটার কালা জাহাঙ্গীর। হ্যাঁ, ও একটা নিয়মিত মামলায় অ্যারেস্ট হয়েছে।
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকদিন গরম গরম খবর সাবেলে ভিজিট করবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়াও ভিজিট করতে পারেন W W W dot chatgaiya news dot com. শুভ।